ওয়াইফাই ব্যবহার করেন, ভুলেও বাড়ির এই চার জায়গায় রাখবেন না আপনার রাউটার। দৈনন্দিন জীবনে এখন খাবার খাওয়া কিংবা পোশাক পরার মতোই জরুরি হয়ে গিয়েছে ইন্টারনেট। অফিসের কাজের, বাচ্চারা হোমওয়ার্ক থেকে শুরু করে অবসর যাপনে সবতেই দরকার নিরবিচ্ছিন্ন ইন্টারনেট পরিষেবা। তাই আজকাল অনেকেই বাড়ির ওয়াইফাই রাউটার বসিয়ে নেন, কিন্তু অনেক সময় দেখা যায় রাউটার থাকলেও নেটের গতি আশানুরূপ হয় না। এর নেপথ্য থাকতে পারে ওই রাউটারের অবস্থান, অর্থাৎ বাড়ির কোথাও রাখা রয়েছে যন্ত্রটি, তার উপরে ইন্টারনেটের গতি কেমন হবে তা নির্ভর করে। দেখে নিন কোন কোন জায়গায় রাউটার রাখা উচিত নয়। এক, বেসমেন্ট বা বাড়ির কোণের ঘর। রাউটার সাধারণত সব দিকে সমানভাবে সিগন্যাল পাঠায়। বেসমেন্ট বা বাড়ির কোনো এক কোণে রাউটার রাখলে সিগন্যাল একটা বড় অংশ বাড়ির বাইরে চলে যায় অথবা দেওয়াল দ্বারা শোষিত হয়, ফলে বাড়ির অন্যান্য অংশে ভালো কভারেজ পাওয়া যায় না। দুই, পুরু দেওয়াল বা ধাতব বস্তুর কাছাকাছি। পুরু কংক্রিটের দেওয়াল, ধাতব আলমারি বা বড় ধাতব বস্তু ওয়াইফাই সিগন্যাল শোষণ করে নিতে পারে অথবা প্রতিফলিত করে সিগন্যাল শক্তি কমিয়ে দেয়। তিন, অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রপাতি খুব কাছাকাছি। Television, cordless phone, Bluetooth device বা অন্যান্য বেতার যন্ত্রপাতি থেকে নির্গত তরঙ্গ ওয়াইফাই সিগন্যালের গতি কমিয়ে দিতে পারে। রাউটারটি এই ধরনের যন্ত্র থেকে অন্তত তিন ফুট দূরে রাখা উচিত। চার, বন্ধ ক্যাবিনেট বা বক্সের ভেতর রাউটার। কোনো বন্ধ আলমারি, ড্রয়ার বা বক্সের মধ্যে রাখলে সিগন্যাল বা বাধা প্রাপ্ত হয়, এ সঠিকভাবে ছড়িয়ে পড়তে পারে না। এর ফলে নেটওয়ার্ক দুর্বল হয়ে যেতে পারে। আপনারা এ থেকে সতর্ক থাকবেন।